আসসালামু আলাইকুম, আমি খানম মেরাজ আফরোজ তুরিন, রংপুর থেকে। আজকে হচ্ছে আমি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে অনেকেই আমাকে প্রশ্ন করেন যে আমার বাচ্চার ওজন বাড়ে না কেন, কি খাওয়ালে আমার বাচ্চার ওজন বাড়বে, বা আমার বাচ্চার গ্রোথ কি ঠিকঠাক মতো হচ্ছে কি না। তো আমি তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে অনেকেই মনে করেন যে হচ্ছে বাচ্চার গ্রোথ বা বাচ্চার ওজন বাড়লেই মনে হয় বাচ্চা স্বাভাবিক। বিশেষ করে আমি এখানে বলবো 2 বছরের নিচের বাচ্চাদের কথা, 6 মাসের পর থেকে 2 বছর, অথবা আমি বলতে পারি যে জন্মের পর থেকে। আমরা অনেকেই আছি মারা, বিশেষ করে যারা বাচ্চাদেরকে বুকের দুধ মানে ঠিক মতো খাওয়াতে চায় না, বা হচ্ছে বুকের দুধের পাশাপাশি আমরা চিন্তা করি যে বুকের দুধের পাশাপাশি বাচ্চার কি পুষ্টি হচ্ছে কি না, এর পাশাপাশি আমি ফর্মুলা মিল্ক অনেকেই দেয় বা চিন্তা ভাবনা করে যে এটা দিলে আমার বাচ্চার মনে হয় ওয়েট বাড়বে। আমি তাদেরকে একটা কথাই বলবো যে হচ্ছে 6 মাস পর্যন্ত কিচ্ছু না, শুধুমাত্র মায়ের বুকের দুধই যথেষ্ট একটা বাচ্চার জন্য। আর বাচ্চার পেট আসলে খুব বেশি বড় না, একটা মার্বেলের সাইজ যেরকম একটা বাচ্চা যখন জন্মগ্রহণ করে তারপরে তার পেটের সাইজটা কিন্তু ঠিক ততটুকুই। তো আমরা বাচ্চাকে নিয়ে এত বেশি টেনশন করবো না, 6 মাস পর্যন্ত আমরা শুধু বুকের দুধই দেবো। এরপর 6 মাস যখন পূর্ণ হবে তারপরে আমরা ধীরে ধীরে বাড়তি খাবার দেওয়া শুরু করব। তবে আমরা এই অ্যাভয়েড করবো, সবসময় চিন্তা ভাবনা করবো যাতে আমরা মিষ্টি জাতীয় খাবার কম করে দিই বাচ্চাদেরকে। আর গরুর দুধ কখনোই 2 বছরের আগে আমরা দিব না, কারণ হচ্ছে গরুর দুধে যে ল্যাকটোজেন থাকে এটা বাচ্চারা ভাঙতে পারে না, এই জন্য অনেক বাচ্চার পেটের সমস্যা হয়, অ্যালার্জিক রিয়াকশন হয়। অনেকে আমরা এই ভুল কাজটা করি যে গরুর দুধ দিয়ে হচ্ছে সুজি বা হচ্ছে পায়েস বা পুডিং এই ধরনের খাবার বাচ্চাদেরকে দেই, যাতে বাচ্চারা মানে তৃপ্তি সহকারে এই খাবারগুলো বাচ্চারা খায়, আবার বাচ্চাদের ওজনও বাড়ে। অনেকে পুষ্টির কথা চিন্তা করেও এটা করি, কিন্তু কখনোই আমরা ভুল করে এই 2 বছরের আগে বাচ্চাদেরকে গরুর দুধ দিব না। আর আমি সবসময় যেটা প্রেফার করি সেটা হচ্ছে আমি কখনোই চাই না যে বাচ্চাদের জন্য আমরা এক্সট্রা কোনো খাবার করব। আমি সবসময় আমার বাচ্চার ক্ষেত্রেও আমি সবসময় এটাই করি যে আমরা যা রেগুলার খাই সেই ধরনের খাবারগুলোই বাচ্চাকে দেওয়ার চেষ্টা করি, যেমন ধরেন শাক সবজি, মাছ। আর আমি মাংসর কথা বলবো, কলিজিটা আপনারা দিবেন, কিন্তু মাংসটা মোটামুটি 11 মাসের পর থেকে দেওয়া শুরু করবেন, কারণ অনেক বাচ্চা আছে মাংসটা ঠিকঠাক মতো হজম করতে পারে না। আমরা মিষ্টি জাতীয় খাবারগুলো একেবারেই দিব না, বাইরের খাবার দিব না, প্রসেস ফুড বাচ্চাকে দিব না, জাঙ্ক ফুড দিব না, বাচ্চার ওজন নিয়ে অতিরিক্ত চিন্তা করব না। বাচ্চা যদি সুস্থ স্বাভাবিক থাকে, বাচ্চার গ্রোথ যদি ভালো থাকে তাহলে বাচ্চা সুস্থ, এবং বাচ্চার ওজন যে এত বেশি হতে হবে এ ধরনের কোনো টেন্ডেন্সি থাকার দরকার নেই, বাচ্চা সুস্থ থাকলেই হলো। আর খিচুড়িটা আমরা মাঝে মাঝে বাচ্চাকে দিতে পারি, ধরেন বিভিন্ন ধরনের সবজি, ধরেন অ্যাটলিস্ট 4 কালারের সবজি, তারপর হচ্ছে 3-4 প্রকারের ডাল দিয়ে আমরা একটা নর্মাল খিচুড়ি বাচ্চাকে দিতে পারি, সাথে সিদ্ধ ডিম প্রোভাইড করতে পারি খিচুড়ির সাথে। এটা অনেক বেশি পুষ্টি এবং বাচ্চাদের বলবো সব ধরনের পুষ্টিগুণ, মানে বাচ্চাদের চাহিদা যা যা লাগে সব ধরনের পুষ্টিগুণই খিচুড়ির মধ্যে পাওয়া যায়। আর বাচ্চাদেরকে রেগুলার শাক দেওয়ার চেষ্টা করবো যাতে বাচ্চাদের হজম শক্তি বাড়ে, এবং বাচ্চা যদি হচ্ছে ঠিকমতো মানে হজম শক্তি থাকে এবং বাচ্চার যদি অন্য কোনো প্রবলেম না থাকে তাহলে বাচ্চা এমনিতেই নর্মালি খাওয়া দাওয়া করবে। আর বাচ্চাকে খাওয়ার ব্যাপারে কখনোই জোর করব না। বাচ্চার খিদা লাগলে বাচ্চা এমনিতেই খাবে। অনেকে আছে আমরা খুব চিন্তা করি যে আমার বাচ্চা কিছু খায় না, খায় না। একজন মা হিসেবে আমি বলবো, আমিও বলি আমার বাচ্চারা খেলেও আমি বলি যে আমার বাচ্চা খায় না, কেন পর্যাপ্ত পরিমাণ আমার বাচ্চা খায় না। আসলে মা হিসাবে এটা বলা স্বাভাবিক, কিন্তু আমরা এই ধরনের কাজ করব না। আমরা চিন্তা করব যে হচ্ছে একটা বাচ্চা, ধরেন আমরাও বড় মানুষ আছি অনেকেই, যে আমাদের খিদা লাগলে অনেক সময় খাই, অনেক সময় খাওয়ার কোনো ইচ্ছাই থাকে না, খাবারের খেতে ইচ্ছা করে না, তখন কি জোর করে খেলে আমাদের ভালো লাগবে? কখনোই না। আমরা চেষ্টা করব সুতরাং যে হচ্ছে বাচ্চারা যাতে মনের আনন্দ নিয়ে খায়, বাচ্চাদেরকে কখনো খাওয়ার জন্য চাপ প্রয়োগ করবো না। এতে কি হবে, বাচ্চারা খাবারের প্রতি আগ্রহ হারায় ফেলবে। আবার অনেকে দেখা যায় যে হচ্ছে অনেক বাচ্চা দেখা যায় যে ফল টল খেতে চায় না, হচ্ছে ফলের মধ্যে অনীহা থাকে, তখন আমরা জোর করে বাচ্চাদেরকে ফল দেওয়ার চেষ্টা করবো না। তখন আমরা কি করবো, দেখবেন ছোট বাচ্চারা দেখবেন সবসময় তারা অনুকরণ প্রিয় হয়, তারা হচ্ছে কান দিয়ে শোনে না, তারা চোখ দিয়ে দেখে শেখে। দেখবেন যে হচ্ছে বাচ্চা বাবা মাকে অনেক বেশি অনুকরণ করে। এই ক্ষেত্রে আমি মাকে বলবো মার ভূমিকা একটুই বেশি থাকবে, যে হচ্ছে বাচ্চা যে বাচ্চাগুলো ফল খেতে চায় না, আমরা মায়েরা কি করব, বিভিন্ন ধরনের ফল কেটে প্লেটে নিয়ে বসে ওদের সামনে আস্তে আস্তে খেতে শুরু করব, যেগুলো আকর্ষণীয় ফল আর কি, দেখতে কালারফুল খেতে শুরু করব। দেখবেন যে বাচ্চা অটোমেটিকলি এই ফলগুলো হাতে নিয়ে মাকে অনুকরণ করে একটু একটু করে খেতে শুরু করছে। মাঝে মাঝে আমরা বিভিন্ন আমাদের যারা আমাদের সেক্টরে আছে পুষ্টিবিদ ডায়েটিশিয়ানের কাছে নিয়ে যেতে পারি, যে বাচ্চার বয়স অনুযায়ী হাইট গ্রোথ ঠিক হচ্ছে কিনা এগুলো দেখার জন্য। আর অন্য কোনো ধরনের প্রবলেম যদি থেকে থাকে, ধরেন ক্রনিক কোনো প্রবলেম বা অন্য কোনো ডিজিজের প্রবলেম থাকলে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন আমাদেরকে হতে হবে। এটাই বলবো। ধন্যবাদ।